এজলাসে শুনানি শুরুর পাঁচ মিনিটের মধ্যেই জাস্টিস রাজশেখর মান্থা আজ বুধবার স্পষ্ট করে জানিয়ে দিলেন যে ওই তৃণমূল নেতার পাঁচ মিনিটের মধ্যে চাকরির বরখাস্তের নির্দেশ আদালতে এসে পৌঁছানো চাই। আর সেই মতোই পাঁচ মিনিটের মধ্যেই হাওড়ার শিক্ষক নেতা শেখ সিরাজুল ইসলাম, তৃণমূলের শিক্ষক নেতা শেখ সিরাজুল ইসলামের চাকরির বরখাস্ত করা হলো। বুধবার থেকেই এই নির্দেশ কার্যকর হচ্ছে। শেখ সিরাজুল ইসলাম তৃণমূল কংগ্রেসের শিক্ষা সেলের নেতা, তৃণমূল কংগ্রেসের শিক্ষক নেতা, বহু দুর্নীতির সঙ্গে তিনি জড়িত। সেই দুর্নীতি সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টে জাস্টিস রাজশেখর মান্থার বেঞ্চে ওঠে সেই মামলা। সেই মামলাতে জাস্টিস রাজশেখর মান্থা স্পষ্ট ভাষায় জানান, দুর্নীতি করে চাকরি পাওয়া শেখ সিরাজুলকে আর চাকরিতে রাখা যাবে না, চাকরিতে রাখা উচিত নয় শিক্ষা দপ্তরের। পাঁচ মিনিটের মধ্যেই তার বিরুদ্ধে চাকরির রেজিগনেশন লেটার তৈরি করে পাঠানো হোক। সেই মতোই পাঁচ মিনিটের মধ্যেই বুধবার আদালত থেকেই সেই নির্দেশ কার্যকরী হলো। বুধবার আদালতে উপস্থিত থাকাকালীন সেই নির্দেশ কার্যকরী হলো। আজ বুধবার থেকেই কার্যত চাকরি হারাচ্ছেন, চাকরি হারালেন তৃণমূল নেতা শেখ সিরাজুল ইসলাম। ডাক্তার রাজশেখর মান্থার নির্দেশে বড় সড় রায় আজ কলকাতা হাইকোর্টে।